Gangotri যাত্রার দিন এখন সময় প্রায় পাঁচটা দশ,
প্রায় পাঁচটা বাজে। ফেরার পথে মুষলধারে বৃষ্টি এবং সেই বৃষ্টির মধ্যে পাহাড়ি পথে হাঁটা, এটাও কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা আমাদের হলো।
নমস্কার বন্ধুরা, গতকাল আমরা যমুনোত্রী ট্রেক খুব সুন্দরভাবেই করলাম। বিশেষ খুব একটা অসুবিধা আমাদের হয়নি, তবে ফেরার পথে আমরা বৃষ্টির মধ্যে পড়েছিলাম। এক কিলোমিটার রাস্তা বৃষ্টিতে ভিজতে ভিজতে প্রায় নেমেছিলাম। সেই জন্যই বলবো, যারা এ পথে যাত্রী হবেন ভাবছেন তারা অবশ্যই দুজোড়া করে জুতো এবং সঙ্গে মোজা বেশি করে রাখবেন। আমরা আজ সকালে বেরিয়ে পড়েছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি মানেরি নামক একটা জায়গায়, অত্যন্ত নিরিবিলি ভাগীরথীর তীরে অবস্থিত একটা ছোট্ট গ্রাম। এখানে আমরা আজকের দিনটি এবং আগামীকালও আমরা থাকব। এই হোমস্টেতে আমাদের ভাড়া নিচ্ছে পার নাইট পনেরোশো টাকা করে। ওই দেখুন জুতোগুলো ভিজে গেছে, ওগুলোকে পরিষ্কার করে শুকোতে দিয়েছি। তো যাই হোক, এই হোমস্টেতে ভাগীরথীর একদম তীরে অবস্থিত এবং জায়গাটা এত সুন্দর। উল্টো দিকে বোটিংয়ের জায়গা আছে, একটা সুন্দর ক্যাফে আছে। এখানে আমরা আজকের রাতটা থাকবো, কাল ভোরে আমরা বেরিয়ে পড়ব গঙ্গোত্রীর উদ্দেশ্যে। আমরা আসবার পথে উত্তরকাশীতে বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করেছি এবং আরেকটি ন্যাচারাল কেভ আমরা দেখেছি, যেটা প্রটোকেশ্বর কেভ নামে পরিচিত। তার একটা ছোট্ট ভিডিও আমি করেছি, আপনারা চাইলে দেখতে পারেন।
আজ আমাদের Chardham যাত্রার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না, দ্বিতীয় ধাম যাত্রার দিন, অর্থাৎ গঙ্গোত্রী যাত্রার দিন। এখন সময় প্রায় পাঁচটা দশ। মোটামুটি আমরা সকলেই রেডি হয়ে গেছি। কটা বাজে গো?
পাঁচটা বারো।
আচ্ছা, পাঁচটা বারো। আমরা মোটামুটি রেডি। এবার ছেলে রেডি হলেই হয়ে যাবে। আর চার পাঁচটা দেখুন একটু।
এই যে ওদিকে ভাগীরথী নদী বয়ে চলেছে, ভীষণ সুন্দর পরিবেশ, হালকা ঠান্ডা আছে, রোদ উঠলে সেই ঠান্ডাটুকু কেটে যাবে। এখান থেকে দূরত্ব প্রায় আশি কিলোমিটার। জ্যাম ছিল গত দু চার দিন আগে, ভীষণ রকম জ্যাম ছিল। দেখা যাক আজকে গঙ্গা মায়ের কি ইচ্ছা।
আমরা মানেরি হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। বেশ অনেকটা সকালেই আমরা বেরিয়েছি। এখন রাস্তা বেশ ফাঁকা, কিন্তু গত কয়েকদিন আগে ভীষণ জ্যাম ছিল। সেই কারণেই বলবো, যারা এই সময়টাই আসবেন, অর্থাৎ দরজা খোলার সাথে সাথেই, তারা কিন্তু অবশ্যই Chardham যাত্রা একসঙ্গে করবেন মনে করলে হাতে দুটো দিন এক্সট্রা অবশ্যই রাখবেন। আমাদেরও হাতে একটা দিন এক্সট্রা রাখা আছে, কারণ গত কয়েকদিন আগে জ্যামে কিন্তু গাড়ি আটকে গেছিলো। এখন রাস্তা বেশ ফাঁকা। আর সঙ্গে অতি অবশ্যই আপনারা কিছু শুকনো খাবার রাখবেন, বিস্কুট, চিড়ে, ড্রাই ফ্রুট, জল তো অবশ্যই। এগুলো কিন্তু যাত্রাপথে ভীষণ কাজে লেগে যাবে, কারণ কখন কোথায় গাড়ি দাঁড়িয়ে যাবে এর কিন্তু কোনো নিশ্চয়তাই নেই। গজাননকে মনে মনে প্রণাম করে আমরা এগিয়ে চললাম। না জ্যামে আমাদের পড়তেই হলো। ওই দেখুন দূরে পুলে কাজ হচ্ছে, তাই এত সকালেও কিন্তু বেশ কিছু গাড়ি জড়ো হয়েছে। ভাগীরথী নদী বয়ে চলেছে। সকালবেলা পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। বান্টিজি গজাননের মাহাত্ম্য বর্ণনা মূলক একটা গান চালিয়েছেন, সেটি শুনতে শুনতে খুব ভালো লাগছে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তবে আমি বলবো, যারা ছুটি ম্যানেজ করতে পারবেন তারা এই সময়টা না এসে আর দুটো মাস বর্ষাটা পেরিয়ে যাওয়ার পর যদি আসেন, তাহলে কিন্তু এতটা জ্যাম আপনারা পাবেন না। দূরে সূর্য পাহাড় রাঙা করে, আকাশ রাঙা করে উঠছে। গঙ্গোত্রী যাত্রাপথে প্রায় পুরোটাই কিন্তু বেশ খাড়াই এবং রাস্তার দুপাশে সব জায়গায় কিন্তু রেলিংও নেই।
যে রাস্তাটুকু ফেলে চলে আসছি, মুহূর্তের মধ্যেই সেই রাস্তাটুকু স্মৃতির পাতায় চলে যাচ্ছে। আর সেই স্মৃতিটুকুকে ধরে রাখার জন্য এই ভিডিও, এবং যারা এই পথে আসতে পারবেন না, আমার বাড়ির লোকেরা বা আরও বয়স্ক মানুষরা, তারা যাতে এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর দৃশ্য সাক্ষী থাকতে পারেন, সেই চেষ্টা।
দেখলে হয়তো আমরা বেশ কয়েকটা গাড়ি এগিয়ে গেল, আমরা হয়তো একটু পিছিয়ে পড়লাম, কিন্তু প্রকৃতি এখানে এত সুন্দর যে নামার বাধ্য হচ্ছে। এখানে রাস্তাটাও ভীষণ
হার্সিল ভ্যালির ওপর দিয়ে জায়গাটা এত সুন্দর, একদিকে ভাগীরথী নদী পাহাড় কেটে রাস্তা এগিয়ে গেছে, আর পাহাড়ের দুপাশে পাইনের বন। যদি সেপ্টেম্বরে সেপ্টেম্বর মাস নাগাদ এখানে আসা যায়, তাহলে কিন্তু এখানে আপেল গাছও দেখতে পাওয়া যায়, যে আপেলে আপেল ফুলে আছে। সেই সময়ও ভীষণ সুন্দর লাগে। আর এখানেই রয়েছে মুখোয়া গ্রাম, যেখানে নাকি সমস্ত ঘরই কাঠের তৈরি। তবে এবারে আমাদের হার্সিলে থাকা হবে না।
এটা একটা ভিউ পয়েন্ট। এইরকম জায়গা দেখলে আর গাড়িতে বসে থাকতে ইচ্ছা করে না। ড্রাইভারকে বললাম একটু গাড়িটা থেকে নামিয়ে দিন, যদিও গঙ্গোত্রীর পথে এখনো আমাদের আধ ঘন্টা যেতে হবে। ওই দূরে পাহাড়ের মাথায় বরফ পড়ে আছে।
এই পথে এলে এই ভিউ পয়েন্টে অবশ্যই দাঁড়াবেন। এত সুন্দর চারিদিকের পরিবেশটা, একদিকে পাইনের জঙ্গল আর নিচে ভাগীরথী বয়ে চলেছে কুলকুল শব্দে। এই সুন্দর পরিবেশটুকুর সাক্ষী থেকে তবেই আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
উত্তরাখণ্ডের Chardham এর মধ্যে gangotri ধাম তুলনামূলকভাবে অনেক সহজ ধাম, কারণ এখানে পুরোটাই গাড়িতে যাওয়া যায়। এখানে হাঁটা পথ বিশেষ নেই। আবার অনেকে এখানেও রাত্রিবাস করেন, তার সমস্ত ব্যবস্থাও এখানে রয়েছে। তবে আমরা এখানে থাকবো না, আমরা গঙ্গোত্রী দর্শন করে, গঙ্গা মাতার মন্দির দর্শন করে পুজো দিয়ে আমরা আবার ফিরে যাব আমাদের হোমস্টেতে। এই পুলটি ক্রস করলেই আরও খানিকটা গিয়েই আমাদের ড্রাইভার দাদা নামিয়ে দেবেন। এই যে আমরা নেমে পড়েছি, মন্দিরের থেকে একটু দূরেই আমাদের নামিয়ে দিল, কারণ এখন গাড়ির জ্যামটা অনেকটাই বেশি। অন্য সময় এলে হয়তো দুশো মিটার হাঁটতে হবে, কিন্তু এখন আমাদের প্রায় ছশো মিটার হাঁটতে হবে। এখানে অবশ্য যারা হাঁটতে পারবেন না তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে এবং হুইল চেয়ারে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য ওরা ভাড়া বলল ছশো টাকা। আমরা এইটুকু পথ হেঁটে যাব। এখানে অনলাইন রেজিস্ট্রেশন করে নিয়ে আসা কাগজপত্রগুলো চেক করা হচ্ছে। এখানে আমি বলবো, আপনারা Chardham যারা করবেন তারা অবশ্যই আগে থেকে রেজিস্ট্রেশন করে আনবেন। উত্তরকাশীতে যদিও রেজিস্ট্রেশন অফলাইনে করা হচ্ছিল, কিন্তু সেখানে লাইন অনেক বেশি এবং উত্তরকাশীতে হেলথ চেক আপেরও ব্যবস্থা দেখলাম, যদিও সেটা পঞ্চাশ ঊর্ধ্বদের জন্য বাধ্যতামূলক, কিন্তু আমরাও করে নিয়েছিলাম। এই সেই ভাগীরথীর উৎস, ছোটোবেলায় ভূগোল বইয়ের পড়া সেই অঞ্চল চাক্ষুষ করতে পারছি, নিজেকে ভীষণ ভাগ্যবান মনে হচ্ছে। কি ভীষণ তার গর্জন, আর বরফের মতো জলটা ঠান্ডা। এখান থেকেও আমরা জল ভরে নিলাম, কারণ আমি আগেই আপনাদের বলেছি আমি গঙ্গোত্রী এবং যমুনোত্রীর জল বাবার মাথায় গিয়ে ঢালবো। আজ কিন্তু ভীষণ লাইন। আসলে এই সময়টা মাত্র দশ পনেরো দিন হলো কেদারনাথ এবং তার সঙ্গে গঙ্গোত্রী যমুনোত্রীর দরজা খুলেছে, তাই এই সময়টায় ভিড়টা একটু বেশিই হবে এবং সেই মানসিক প্রস্তুতি নিয়েই এই সময় আসতে হবে। এখানে আমার ছাতাটি ভীষণ কাজে লাগলো, কারণ এত রোদ, অনেকেই এই ঠান্ডা জলে স্নান করে নিচ্ছেন। যদিও এখানে গঙ্গা মাতার মন্দিরের ভেতরে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, মন্দিরের বাইরে পুরোহিতরা রয়েছেন এবং মন্দির চত্বরেই প্রসাদের ব্যাগ কিনতে পাওয়া যাচ্ছে, একশো টাকা থেকে শুরু।
সেখান থেকে সেই বাইরের পুরোহিতদের দিয়ে ভাগীরথীর পাশে অনেকেই পুজো দিচ্ছেন।
পরিবেশটা এত সুন্দর যে সকলেই চাইছেন তাদের বাড়ির লোককে একটু দেখাতে, সেই কারণে সকলেই মোবাইলে ভিডিও কলের মাধ্যমে বাড়ির লোকেদের দেখাচ্ছেন। এই যে চিত্রগুলো দেখছেন, এই চিত্রের মধ্যে দিয়েই ধরাধামে ভাগীরথীর অবতীর্ণ হওয়ার কাহিনীটুকু তুলে ধরা হয়েছে। হিন্দু পুরাণ অনুসারে রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের ঋষি কপিলার শাপ থেকে মুক্ত করার জন্য নাকি এই স্থানে পাঁচ হাজার বছর ধরে শিবের তপস্যা করেছিলেন। তারপর শিব সন্তুষ্ট হলে পৃথিবীতে গঙ্গাকে অবতীর্ণ করান এবং এই স্থানে নদীটির নাম হয় ভাগীরথী। এই যে সিঁড়িটি দেখছেন, এই সিঁড়িটি হচ্ছে আর এক স্বপ্নের সিঁড়ি। এই হচ্ছে গোমুখ, অর্থাৎ গঙ্গার প্রকৃত উৎপত্তিস্থল যাওয়ার রাস্তা। এখান থেকে আরও আঠেরো কিলোমিটার গেলে তবে গোমুখ যাওয়া যায়। ট্রেক করে যেতে সময় লাগে দুদিন। গঙ্গোত্রীর মূল উদ্দেশ্য এই সাদা গ্রানাইটের তৈরি গঙ্গা মায়ের মন্দির। মন্দিরটি নির্মাণ করেছিলেন এইটিন সেঞ্চুরিতে নেপালি জেনারেল অমর সিং থাপা। মন্দিরের ভেতরেই রয়েছে একটি ছোট্ট কৈলাসের মডেল। মন্দির দর্শন করার পর আমরা বেরিয়ে এলাম। ভাগীরথীর তীরে বেশ কিছু ছবি তুললাম। এরপর আমাদের ফিরে যাওয়ার পালা।